হুম হুম হুম। তেলের দাম এখনো কমে না, দেখছো? সবকিছুর দাম কমছে। আগে পাঁচশো টাকা লিয়ে কাঁচা বাজারে গেলে এক ব্যাগ ভরতো না, আর এখন একশো টাকায় কাঁচা বাজারে দেখো ব্যাগ ভরিয়ে আবার হাতে লইয়াই, কিন্তু তারপরে একশো টাকা শেষ হয় না। সবকিছুর দাম কমছে, কিন্তু ভাই বুঝলাম না তেলের দামটা তো কমে নাই। জোবায়দান রে ফোন দিতে রে, জোবায়দানের ফোন দিতে, বাংলাদেশের যুদ্ধের কি অবস্থা তো জানিও না, সবকিছুর দাম কমছে। হ্যালো জোবায়দান না?
I am Joe Biden Fetter Chamal Tenfe. Used to faint a lot and to
আমি ওই ফোন দিয়েছিলাম হইলে মেডেলিং বাংলাদেশ।
You Bangladesh, Bangladesh.
hmm, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশ। এখন দাদু তুমি চিন্তা করো, আমগো বাংলাদেশে এক ব্যাগ কাঁচা বাজারে কিন্তু পঞ্চাশ টাকা লাগে না বর্তমান সময়। একশো টাকা লইয়া গেলে দুনিয়াদারি কাঁচা বাজার কেনা যায়, কিন্তু দাদু চিন্তা করে দেখো তেলের দাম কিন্তু লড়ে চড়ে নাই।
Oh my god, oh my god, Delta Feta Fent, it tell me it's time to back out insta.
হ্যাঁ হ্যাঁ, তো বুঝলাম তো যুদ্ধ যুদ্ধ কি থামাবা না?
But who matter to D T, Battle to mal,
আর তোমাকে যুদ্ধ ফেলে আমাকে তেল কিনে খাইতে পারবো না বাংলাদেশে মানে?
Oh my
Balto,
তুমি দাদু তুমি দাদু কথা
god.
Bita Anteldo,
কইও না, তুমি যেমনে পারো, যেমনে তুমি পারো, তুমি যুদ্ধটারে যেমনে পারো যুদ্ধটারে তুমি থামাও।
Matilda Banta, Alto to and Bita Altant, Ufata,
হ্যাঁ, না না দাদু তুমি জিনিসটা বুঝতে আসো না, তুমি যদি যুদ্ধটা না থামাও আমাকে তেলের দাম দিন দিন বাড়তে আছে।
Achu full answer, Achu Mulbuta,
আমাগো আমাগো সরকার যাইয়া নতুন এক সরকার আইছে, এখন হ্যাঁ প্রত্যেকটা জিনিসের দাম কমাইছে, কিন্তু তোমার ওই তেলের যে দাম এটা এখনো কমাইতে নাই।
Macha full Ucho, Macha, Macha Zulu, Macha Zulu, Acha, Acha, Acha,
আর হ্যাঁ নাকি তোমাদের দেশের যুদ্ধ যতক্ষণে না থামবে অতক্ষণ এ দাম কখনো কখনো কমবে না। এখন তত যেরাম হোক তুমি যুদ্ধটা থামাও, দরকার হয় তুমি হারো, হ্যাঁ, দরকার হয় তুমি হারো, Bangladesh থেকে দরকার হয় তোমার তেরান যা লাগে বাংলাদেশ তোমার শুকনো খাবার আমি পাঠাই দেবো, কোনো সমস্যা নেই।
Jike, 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 Jike Mata Lu Mata Lu Fata Ata Altu Ba Bata Altu Altu Mente Nde.
হ্যাঁ
Mata tu chaba alta altu bo bo tu ai tu.
সমস্যা নাই, শুকনো খাবারের কোনো চিন্তা করো না, তুমি যুদ্ধটা থামাও, তেলের দামটা কমাও দাদু।
Bute belte acha mai tu tu tela dan per totonta.
তাই না, মুই তোমার কথা তো ঠিকই সবই বুঝি, কিন্তু ওই আমার দর্শকেরা মনে হয় না যে তোমার কথা বুঝবে, কারণ হ্যাঁ হ্যাঁ
Tuta he beta. De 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 de. Acha tu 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 beti du pe ene he be du ele ete fenda du.
ঠিক আছে, okay ঠিক আছে। তা দাদু খেয়াল রাখো, বাংলাদেশের তেলের দাম বাড়ছে, একটু খেয়াল রেখো। হ্যাঁ? দিন দিন বাড়তে আছে, সবকিছুর দাম কমছে, তেলের দাম চড়া হয়ে রয়েছে, বুঝো না জিনিসটা কেমন দেখা যায়।
De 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 bete be bete we. Ata fa ata futa beta tu utu.
ঠিক আছে ঠিক আছে, না, দিলাম জোবায়দান রে ফোন। কি যুদ্ধ থামাইবে মনে হয় না, কারণ যুদ্ধ চলে বছর খানেকের বেশি হয়ে গেছে, যুদ্ধ থামে নাই। তেলের দামের কি অবস্থা হয়, তেলের দাম কমাইতে হবে যেরকম।